ক্লাস 10-এর রাসায়নিক গণনার একটা অঙ্ক। প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী 20 নম্বর অঙ্কটা 2 ZnS plus 3 O2 সমান 2 ZnO plus 2 SO2 দিয়ে বলছে 100 মোল ZnS থেকে কত গ্রাম ZnO আর কত মোল SO2 উৎপন্ন হবে। এখানে ZnA দিয়ে দিয়েছে আণবিক ভর, সালফারের দিয়ে দিয়েছে, অক্সিজেনের দিয়ে দিয়েছে, পারমাণবিক ভরগুলো দিয়ে দিয়েছে। এটা মাধ্যমিক এ 20 সালে এসেছিল। তাহলে বলছে 100 মোল ZnS থেকে, তার মানে এটা কত দিয়ে আছে, 100 মোল ZnS থেকে কত গ্রাম ZnO পাওয়া যাবে, কত গ্রাম, আছে, বুঝতে পেরেছো? তাহলে এই ধরনের অঙ্ক থাকলে যেটা করবে, প্রথমে এটা মোল আর এটা গ্রাম, ঘাবড়ানোর কিছু নেই। মোল থেকে গ্রামে কনভার্ট করা দরকার নেই। মোল থাকলে মোলে করবো, গ্রাম থাকলে গ্রামে করবো। মাথায় থাকবে কি বললাম, মোল থাকলে কি করবো মোলে, গ্রাম থাকলে গ্রামে। তাহলে এটা কিসে, এটা মোলে আর এটা কি গ্রামে, তাহলে এটা গ্রাম করে নাও। তাহলে প্রথমে ZnO এর আণবিক ভর কত হবে, 2 ইন্টু কত বলো,
65.5।
কত, 65.5 প্লাস 16, তাই তো, কত হয় 2 ইন্টু 81.5, ঠিক আছে।
81.5।
তাহলে এবার এটা কত মোল,
2।
এটা 2 মোল, কারণ এর ব্যালেন্স যখন আমি করছিলাম, ব্যালেন্স করার সময় এখানে যেটা থাকবে সেটাই তার মোল সংখ্যা, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমার লিখবো কি, 2 মোল ZnS থেকে ZnO পাওয়া যায় কত গ্রাম, 2 ইন্টু 81.5 গ্রাম, ঠিক আছে। তাহলে একে কত কত হয় বলো, 2 ইন্টু 81.5 বাই কত, 2 গ্রাম। আর কতর মধ্যে বের করতে হবে, 100-র মধ্যে কত হবে, 2 ইন্টু 81.5 ইন্টু 100 বাই কত, 2 কি গ্রাম, দুই দিয়ে কেটে দিলাম, তো কত হলো 8150 গ্রাম, বুঝতে পারলে? আর একটা অঙ্ক জানতে চেয়েছে যে এর সাথেই যে কত মোল SO2 উৎপন্ন হবে। দেখো এখানে কত মোল তাহলে বলো, 2 মোল।
2 মোল।
তাহলে 2 মোল ZnS থেকে, এবার আমি এদিকে যাই, তাহলে আমি কেমন লিখবো রাসায়নিক সমীকরণটা বলো, 2 মোল ZnS থেকে SO2 পাওয়া যায় 2 মোল, তাহলে লিখে দাও।
ZnS
তাহলে 2 মোল ZnS থেকে SO2 পাওয়া যায় 2 মোল, ঠিক আছে। একে কত, 2 বাই 2, 100-তে কত হবে তাহলে 2 বাই 2 ইন্টু কত, 100 দুই দিয়ে কেটে দিলাম, কত মোল হলো 100 মোল, ক্লিয়ার? তাহলে আমি এখান থেকে কি শিখলাম, এটা ক্লিয়ার আইডিয়া শিখলাম, যখন মোলে থাকবে তখন মোলে করবে, যখন গ্রামে থাকবে তখন গ্রামে করবে, ক্লিয়ার?